ঠিক আছে পিস?
একটু পাতলা করো। এটা, এই পিসটা খুব মোটা হয়ে গেল। না, আগেরটা, আগেরটা।
একই, ঠিক আছে, ঠিক আছে।
এক গাদা মোটা।
ওটা কাটা, এই সাইজটা করো, হ্যাঁ। খুব মোটা হলে কি হয়, অসুবিধা হয়, তেল লবণ ঢোকে না, রাগ হয় সব খেতে খেতে।
লেজাটা রেখে দিলাম।
হ্যাঁ।
টাটা। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, তো ছেলে তো গেল স্কুলে। তো এখন বাজে হচ্ছে 10:30টার মতো বাজে। তো যাকে আজকে সকাল সকাল অনেক কাজকর্ম হলো, কারণ হচ্ছে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। স্নান হয়ে যাওয়া মানে কাজকর্ম হয়ে যাওয়া। আর কি বলবো, চুলের অবস্থা খুবই খারাপ, কারণ আমার চুল সাদা হয়ে গেছে, অনেক জায়গায় সাদা হয়েছে, এই জায়গাটা তো সাদা হয়েই গেছে, বলার না। আর ভেতরেও প্রচুর, এই যে বোঝা যায়, প্রচুর হোয়াইট হেয়ার। বাট আমি ডিসাইড করেছি যে আমি চুল কালার করবোই না, কোনোদিনই কালার করবো না। যদি সাদা হয় তো হবে, আর ফুল সাদাই করবো একবার চুল, ওটাও একটা ফ্যাশন। আমার বাবার যেরকম চুল হচ্ছে একদমই হোয়াইট, আর আমাদের না এটা বংশগত, কম বয়সে চুল পেকে যাওয়া। আর আমার আবার বরের, এদের মানে আমাদের বরের বাড়িতে, শ্বশুর বাড়িতে আবার এই জিনিসটা নেই, সবার চুল কালো। চুল পেকে গেলে না খুব দুঃখ লাগে, খুব দুঃখ লাগে, খুব, বলার কিছু নেই। এর মতো কষ্ট হয় না। এক ছেলেদের টাক আর মেয়েদের যদি চুল পেকে যায়, ও খুব প্যাথেটিক। তো যাই হোক, চলো আজকে সারাদিনের কাজকর্ম এখন শুরু করব, কারণ জামা কাপড় অনেক কিছু ধুয়ে দিয়েছি, যেহেতু স্নান হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো আর ছাদে গিয়ে মেলা হয়নি, সেগুলো এখন যাবো ছাদের উপর দিয়ে মেলে দিয়ে আসবো। আর এখানে তো কীর্তন হচ্ছেই, চলছেই কীর্তন, তোমরা হয়তো শুনতে পারছো। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে সকালে আর ভাত খাচ্ছি না, আজকে একটুখানি কফি বানালাম, কফি আর এদিকে নিলাম ম্যারিগোল্ড বিস্কুট। বহুদিন পর খাচ্ছি ম্যারিগোল্ড বিস্কুট। ম্যারিগোল্ড বিস্কুট তো আমার ভালোই লাগে না, বাট করার কিছু নেই। আরেকটা বিস্কুট আছে, ওটা খুব মিষ্টি, তো যার জন্য এটাই খাচ্ছি। চলো খাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আর এদিকে রোদটা একটু দেখবো।
তো চলো, খাওয়া দাওয়া হলো। এই যে জামা কাপড় একটাও মেলা হয়নি, এখন এগুলোকে ছাদের মধ্যে মেলে দিয়ে আসি। কি সুন্দর রোদ উঠেছে, যেখানে রোদ ওখানেই মনে হচ্ছে গিয়ে বসে থাকি। বাবারে বাবা, ঘরের ভিতরে খুব ঠান্ডা, আমাদের উপরতলাটা বেশি ঠান্ডা। গরমের কালে যেরকম খুব গরম, শীতকালে ঠিক তেমনই খুবই ঠান্ডা। আর এই যে জামা কাপড়গুলো কালকে বিকালের দিকে ধুয়ে দেওয়া হয়েছিল, তো এই যে এতক্ষণে শুকিয়ে গেছে, এতক্ষণে কি কালকেই শুকিয়ে গেছে। ও, নিচতলা থেকে একবার ডিরেক্ট তিনতলায় আসলে পরে না হাঁপিয়ে যাই। ও, হাঁপিয়ে গেলাম একদম। কি সুন্দর রোদ, কি সুন্দর রোদ। এখানে একটু দাঁড়াবো, চুলগুলোকে একটু শুকিয়ে নেবো, আর একটু কীর্তন শুনবো। এই যে এসেছে আমার বেটা, ঠাম্মির সঙ্গে গল্প করছে। গেল পড়ে, স্লিপ কেটে পড়ে গেল। কি হলো এটা, কি হলো? আচো আচো। তো আজকে দুপুরে সকালে রান্না একবারই দেখাচ্ছি, কারণ আমি সকালবেলা তো ভাত খাইনি। তো এই যে ডালটা আমি ভালো করে গরম করে নিচ্ছি এখন। এদিকে হয়েছে মাছের ঝোল, বাট আমি মাছের ঝোল খাবো না। আর এদিকে আছে হচ্ছে বাঁধাকপি, আর তার সাথে এখানে আছে আলু পেঁয়াজ কলির ভাজা, তারপরে এখানে আছে শাক, এদিকে আছে মাছ ভাজা। মাছ ভাজাটা হচ্ছে আমার জন্য, আমি মাছ ভাজা খাবো, আমি আজকে মাছের ঝোল খাবো না। আর তার সাথে এখানে মাছের তেল, মাছের তেলটাকেও ভাজা হয়েছে আলু বলছি লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে, এটাও বেশ ভালো লাগে। তো যাই হোক চলো, এদিকে তরকারিও গরম হয়ে গেছে, ডালও গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেই আর আমি খাওয়া দাওয়া করি।
হ্যালো বন্ধুরা,
বলো গুড ইভিনিং বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা।
ভালো করে বসো, বলে আমি এখন টিফিন করব মাম্মামের সাথে। তো এখন বাজে 7টা, অনেকক্ষণ ঘুমিয়েছে ও, তো যার জন্য উঠতে লেট হয়েছে। আর তার সঙ্গে আমরা একটুখানি টিফিন করলাম। টিফিন এই যে ম্যাগি, আমি আর ছেলে দুজনে মিলে ম্যাগি খাবো এখন। দাঁড়া, হাত দেয় না বাবা, গরম আছে, প্রচণ্ড গরম। তো চলো আমরা এখন খাই। টিফিন করে টোরে এই যে ছেলেকে একটু পড়াতে বসালাম, তো এখন শেষের দিকে পড়ানো বেশিরভাগটাই হয়ে গেছে। এখন সরিয়ে সরিয়ে লিখছে, সুন্দর করে লেখো।
বড় হয়ে গেল।
হ্যাঁ, দীর্ঘইটা একটু বড় হয়ে গেল।
একটা মুছে দাও না, মুছে মুছে।
হ্যাঁ, আমার নাকের মধ্যে হাত কেন?
আরে
হাই হাই হাই, খালি নাকের মধ্যে হাত।
বিগ রস্যইটা বন্ধ মুছে দিয়েছি, রস্যই বলছি দীর্ঘইটা, এখন সুন্দর করে দীর্ঘইটা লেখো। ক খ লেখা হয়ে গেছে, কাউন্টিং ম্যাথ করা কমপ্লিট হয়ে গেছে, বেঙ্গলি করব আর হচ্ছে ইংলিশটা করব। এত বড়। তো রাত্রে ডিনারে আজকে ডাল ভাত, এদিকে মাছ ভাজা নিয়েছি ছোট ছোট, একটা মাছের মাথা নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু পেঁয়াজ করে ভাজার একটু শাক ছিল ওটাই নিয়ে নিয়েছি। চলো রাত্রের খাওয়া দাওয়া করি। এখন বাজে পুরোপুরি 11:45। তো আমি আর ছেলে এই যে শুয়ে পড়েছি, ওর বাবা তো গেছে নাইট ডিউটিতে। তো যাই হোক, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, মানে অন্যান্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটার পরিমাণটা একটু বেশি, কারণ আমি সোয়েটার পরেই না বাড়িতে সেইভাবে, বাট আজকে সোয়েটার পরতে বাধ্য হলাম।
আজকে বাবা আসে না কেন? আজকে বাবা আসে নাই কেন? আজকে বাবা আসে নাই কেন?
যাই হোক, আস্তে আস্তে যত দিন যাবে ঠান্ডা তো তত পড়বে।
আজকে বাবা আসে নাই কেন?
বাবা আজকে ডিউটিতে আছে, নাইট ডিউটিতে আছে,
আর আসবে না
কালকে আসবে মর্নিংয়ে।
কেন?
আবার বলি কেন, কত কোশ্চেন ওর। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
ও তা বুদ্ধিকাদা বুদ্ধাকাদা উ দা দা দিদি দাদা বাম বাদি।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। এই।